কোনোদিন কোনো যুক্তিবাদী গ্রন্থে দেখেছেন যুক্তিবাদ প্রতিষ্ঠার জন্য হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলা হয়েছে, মানুষকে শেষ করে দেওয়ার কথা বলা হয়েছে? কিন্তু আপনি ধর্মগ্রন্থে সেটা পাবেন, লাইসেন্স দেওয়া হয়েছে। তারপরেও এরকম ধর্ম প্রচারক ভিত্তিহীনভাবে যখন বিভ্রান্তি ছড়ায় যে নাস্তিকরা নাকি হিংসা করে, হিংসার আশ্রয় নেয়। আরে ভাই, আপনারা তো সংবিধান মানেন না। যুক্তিবাদী মানুষেরা, নাস্তিকেরা তো সংবিধানকে পূজা করে, মাথায় তুলে রাখে, যেখানে হিংসার জন্য কঠিন শাস্তি রয়েছে। আপনারা তো মনুসংহিতা মানেন, গীতা মানেন, যেখানে কৃষ্ণ, শ্রীকৃষ্ণ গোটা বই জুড়ে অর্জুনকে এটাই বোঝাচ্ছেন যে তুমি ধর্ম প্রতিষ্ঠার জন্য হাতে অস্ত্র তোলো, দাদা ভাই বন্ধু গুরু সামনে যে রয়েছে তাকে শেষ করে দাও। তারপরেও আপনারা কোন মুখে এসব কথা বলেন?
ভগবান মানে না, ওরা বলে এটা এমনি এমনি, মানে নাস্তিক, সোজা কথায় নাস্তিক। তো নাস্তিকই যদি হই তাহলে তো আমি তোমার গলাও কাটতে পারি। হ্যান্ডশেকটা শেষ হতে না হতেই বুকের মধ্যে বা পেটের মধ্যে ছুরি বসিয়ে দেবে। এই আগে আমি যখন ইসকনের ভক্ত হওয়ার আগে ইংরেজি সিনেমা টিনেমা দেখতাম, দেখতাম হাসছে, হাত হ্যান্ডশেক করছে, চট করে একটা ছুরি বের করে পেটে ঢুকিয়ে দেয়। হ্যাঁ, এই হচ্ছে অভক্ত ব্যবহার, নাস্তিক ব্যবহার, অবৈষ্ণব ব্যবহার।
আচ্ছা, পেটে ছুরি ঢুকিয়ে দেওয়ার আগে সে যে কৃষ্ণ ভজনা করে আসেনি এ বিষয়ে আপনি কি করে নিশ্চিত হতে পারেন? তাও আপনি সিনেমার কথা বলছেন। আপনি যুক্তি বোঝেন না এ বিষয়ে আমার ধারণা ছিল, কিন্তু আপনি যে অযুক্তির সম্রাট এটা কিন্তু আমি জানতাম না। আপনি সিনেমা দেখলেন, সিনেমার কোনো ভিলেন ক্যারেক্টার সে কোনো ব্যক্তির পেটে ছুরি মেরে দিল, আর অমনি আপনি বুঝে গেলেন সে নাস্তিক, সে অবৈষ্ণব, সে অভক্ত। এবং এটাও বুঝে গেলেন যে দুনিয়ার যত নাস্তিক রয়েছে, যত অভক্ত রয়েছে, যত অবৈষ্ণব রয়েছে, তারা সবাই এইভাবে মানুষের পেটে ছুরি মেরে দেয়। তবে আমিও একটা সিনেমার ক্লিপ আপনাকে দেখাই, দেখুন।
তাঁর যদি ইচ্ছে হয় বাঁচাবেন।
অস্বীকার করতে পারবেন না, অধিকাংশ ভারতীয় সিনেমার ভিলেন ক্যারেক্টারগুলো এইভাবেই দেখায়। বিরাট মাপের ধার্মিক, দিনের বেলায় সারাদিন পুজো পাঠ নিয়ে ব্যস্ত, আর রাতের বেলা যত দু নম্বরই কারবার। সিনেমার ক্লিপ। তাহলে কি এর থেকে এটা প্রমাণিত হয়ে যায় যে অধিকাংশ ধর্মগুরু, ভারতবর্ষের অধিকাংশ ধর্মগুরু দিনের বেলায় পুজো পাঠ করে, রাতের বেলা দু নম্বরই কারবার করে? কোন জগতে বাস করছেন আপনি, যেখানে আপনি সিনেমায় দেখলেন কোনো এক ব্যক্তি অন্য কোনো এক ব্যক্তির পেটে ছুরি মেরে দিল, আর অমনি বুঝে গেলেন যে সে নাস্তিক ছিল এবং এই দুনিয়ার বাস্তবে যত নাস্তিক, যত অভক্ত সব এইভাবে মানুষের পেটে ছুরি মারে। আমি মর্মাহত। অযুক্তির সম্রাটের আসনে আপনি বিরাজ করছেন, এটা দেখে আমি সত্যি মর্মাহত।
হরে কৃষ্ণ। আপনারা শুনলেন যে সুরজিৎ ভাই বলছেন যুক্তিবাদ প্রতিষ্ঠা করার জন্য হাতে অস্ত্র তুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনোদিন হয়নি।
তো এখন কেউ যদি পরস্ত্রীকে বলাৎকার করে, যেমন রাবণ সীতাকে জোর করে নিয়ে গেছিলেন, যেমন দুর্যোধন তিনি দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলেন, এরকম আজকালও যখন বলাৎকার হয় তখন যুক্তিবাদ কি বলবে? যুক্তিবাদ কি বলবে যে যেহেতু আমরা যুক্তিবাদী আমাদের অস্ত্র তুলে নেওয়ার দরকার নেই, কেউ যদি ডাকাতি করে আমাদের অস্ত্র তুলে নেওয়ার দরকার নেই, কেউ যদি পরস্ত্রীকে বলাৎকার করে আমাদের অস্ত্র তুলে নেওয়ার দরকার নেই। তাহলে তো যুক্তিবাদের সীমা অত্যন্ত ক্ষুদ্র। যুক্তিবাদকে এত ক্ষুদ্র করবেন না সুরজিৎ ভাই। যেখানে অন্যায় হবে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। যেখানে অন্যায় হবে সেখানে অন্যায়ের প্রতিবাদ করার জন্য যদি অস্ত্রের প্রয়োজন হয়, অস্ত্র তুলে নেওয়া, পরস্ত্রীর উপর বলাৎকার হলে, কোনো নাবালিকার উপর বলাৎকার হলে সেখানে প্রয়োজনে অস্ত্র তুলে নিতে হবে, সেটাই যুক্তিবাদ। কিন্তু আপনি যেভাবে যুক্তিবাদের কথা বলছেন তার বৃত্তটা অত্যন্ত ক্ষুদ্র, অত্যন্ত সীমিত। আমাদের যুক্তিবাদ হলো অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অন্যায় করা যেমন অন্যায়, অন্যায় সহ্য করাও অন্যায়। তাই অন্যায়ের প্রতিবাদ করার জন্য প্রয়োজনে অস্ত্র ধরতে হবে, সেটি হচ্ছে আসল যুক্তিবাদ। হরে কৃষ্ণ। তো আমাদের সংবিধান হলো শাস্ত্র। হ্যাঁ, যেমন আধুনিক সংবিধানে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে পরকীয়া, সেটাকে আর এখন থেকে পরকীয়া আর নিষিদ্ধ নয়, পরকীয়া থেকে ডিভোর্স হতে পারবে, কিন্তু পরকীয়া সেটাকে আর অন্যায় বলে গণ্য করা হবে না। সুপ্রিম কোর্টে এরকম কথা ঘোষণা করা হয়েছে, বেশি দিন হয়নি। কিন্তু আমাদের শাস্ত্রে বলা হয়েছে পরকীয়া অন্যায়, পরকীয়া অন্যায়। তাই আমাদের কাছে শাস্ত্রের সংবিধানটাই বড়, আমরা শাস্ত্রের সংবিধান মানি। হ্যাঁ, শাস্ত্রে যেমন বলা হয়েছে পশুকে কষ্ট দেবে না, পশুকে মনুসংহিতায় বলা হয়েছে পশুকে কষ্ট দেবে না। হ্যাঁ, কারণ আমার আঙুল কাটলে আমি যেমন কষ্ট পাই, একটা ছাগলের আঙুল কাটলে বা গলা কাটলে বা একটা মুরগির গলা কাটলে সেও কষ্ট পায়। তো এই দয়া জিনিসটা আমাদের শাস্ত্রে স্বীকৃত হয়েছে। এখন এই দয়া যদি না থাকে, এটা সংবিধান আপনাকে বলবে যে হ্যাঁ তুমি পশু হত্যা করতে পারো, কিন্তু যেখানে দয়ার অভাব, দয়ার বৃত্তটা ছোট, আমরা সেদিকে আগ্রহী নই। আমরা চাইবো যেখানে দয়ার বৃত্তটা বড়, যেখানে হ্যাঁ, যেমন যারা নরমাংস খায়, ক্যানিবালস, নরমাংস খায়, তাদের দয়ার বৃত্তটা খুবই কম। আর যারা পশু মাংস খায় তাদের দয়ার বৃত্তটা আরেকটু মানে ছোট। আর যারা বেগুনের মাংস খায়, আমের মাংস খায়, চালের মাংস খায়, তাদের দয়ার বৃত্তটা অনেক বড়। বলতে পারেন হ্যাঁ, বৃত্তটা বড় হলেও এখানেও তো হিংসা আছে। তার কারণ হচ্ছে আমরা সিমেন্ট খেতে পারবো না। হ্যাঁ, আমরা যদি ভগবানের ধামে যাই, আমরা সেখানে হিংসা না করেও আমরা অমরত্ব লাভ করতে পারবো। আর আমরা যদি জেলখানার মধ্যে পড়ে থাকি, আমাদের কমপক্ষে তো বেগুনের মাংস, গমের মাংস, চালের মাংস মানে ভাত খেতেই হবে। কিন্তু তার বৃত্তটাকে আমরা আর বাড়াতে চাই না। হ্যাঁ, যে আপনি ছাগলকে কষ্ট দেবেন, মুরগিকে কষ্ট দেবেন, গরুকে কষ্ট দেবেন, এই কষ্ট দেওয়ার নীতি আপনার যুক্তিবাদী যাই বলুক, আমাদের যুক্তিবাদ বলে এই কষ্ট দেওয়া আমরা আমরা মানি না। তাই আমাদের সংবিধান হচ্ছে শাস্ত্র, যেখানে কৃষ্ণ বলেছেন সাত্ত্বিক আহার গ্রহণ করা, সাত্ত্বিক আহার সর্বশ্রেষ্ঠ। কৃষ্ণ তামসিক আহার গ্রহণ করতে নিষেধ করেননি, কিন্তু সেটাকে সর্বশ্রেষ্ঠ বলেননি। হ্যাঁ, তামসিক আহার হচ্ছে নিকৃষ্টতম, সবচেয়ে খারাপ। মাঝামাঝি হচ্ছে রাজসিক আহার, তার থেকে উত্তম হচ্ছে সাত্ত্বিক আহার। আর আপনি যদি মনে করেন আপনি গাছপালাকেও কষ্ট দেবেন না, তাহলে আপনি শুদ্ধ ভক্ত হয়ে ভগবানের ধামে চলে যান, সেখানে আপনার কোনো প্রাণীকেই কষ্ট দিতে হবে না। গোলক ধামে কোনো প্রাণীকেই কষ্ট দিতে হবে না। তো যাই হোক, আপনি যে বলছেন আমরা সংবিধান মানি না, আমরা সংবিধান ততক্ষণ মানি যতক্ষণ আমাদের শাস্ত্র যে সংবিধান, হ্যাঁ, যেমন মনুসংহিতা, হ্যাঁ, সেখানে যেমন বলা হচ্ছে অন্য প্রাণীকে কষ্ট না দিতে, অন্য প্রাণীকে কষ্ট না দিতে, হ্যাঁ, পরকীয়া এসব নিষিদ্ধ হয়েছে আমাদের শাস্ত্রে, পরকীয়া নিষিদ্ধ হয়েছে। এখন সুপ্রিম কোর্ট কিন্তু কিছু কিছুদিন আগেই সেটা ঘোষণা হয়েছে যে পরকীয়া এখন থেকে আর বেআইনি নয়, এখন থেকে আর কোনো অন্যায় নয়, পরস্ত্রীর সঙ্গে সঙ্গ করা যায়। হ্যাঁ, তো এগুলি সুপ্রিম কোর্টের আইন অনুসারে হতে পারে সঠিক, সুপ্রিম কোর্ট যেহেতু বলছে, কিন্তু আমাদের শাস্ত্রে বলছে পরকীয়া অন্যায়। তা আমাদের কাছে শাস্ত্রটাই হচ্ছে আসল সংবিধান। আমি একটি সিনেমার দৃষ্টান্ত দিয়েছিলাম যে একটা লোক হ্যান্ডশেক করে তিনি পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছিলেন।
তো সুরজিৎ ভাই বলছেন তিনি হয় তিনিও তো কৃষ্ণ ভজনা করে আসতে পারেন, আপনি কি করে গ্যারান্টি দিলেন যে তিনি কৃষ্ণ ভজনা করেননি? তো আমাদের উত্তর হলো, কৃষ্ণ ভজনা মানে কৃষ্ণের নির্দেশ পালন করা, কৃষ্ণের আদেশ পালন করা। হ্যাঁ, কৃষ্ণ ভজনা শুধু ধূপধুনা দিয়ে কৃষ্ণকে পূজা করলেই কৃষ্ণ ভজনা হয় না, কৃষ্ণের আদেশ পালন করতে হয়। আমরা দেখেছি মহাভারতে যখন যুদ্ধ ঘোষণা হয়েছিল তখন সেখানে কৃষ্ণের নির্দেশে সকলেই যে আইন তৈরি করেছিলেন, কি আইন? না, তোমার হাতে যদি অস্ত্র না থাকে তুমি আমার শত্রু হলেও তোমাকে আমি হত্যা করতে পারবো না। তোমার হাতে যদি অস্ত্র না থাকে তাহলে তোমাকে আমি অস্ত্র দেব। অস্ত্র দিয়ে আমার হাতে অস্ত্র, তোমার হাতে অস্ত্র, তাহলে আমাদের মধ্যে যুদ্ধ হবে। নিরস্ত্র ব্যক্তিকে আঘাত করা এটা কৃষ্ণের নীতি বিরুদ্ধ, এটা বৈদিক নীতি বিরুদ্ধ, আমাদের শাস্ত্র শাস্ত্র বিরুদ্ধ। তো কেউ যদি কৃষ্ণের নীতি না মানে তাকে আমরা কৃষ্ণ ভজনা করেছে বলে দাবি করি না যে তিনি কৃষ্ণ ভজনা করেছেন। কৃষ্ণ ভজনা করলে তিনি কৃষ্ণের নীতি মানবেন। তো কৃষ্ণের নীতি আমরা বেদ বেদান্তে যা পাই, মহাভারতে যা পাই, যেটা পঞ্চম বেদ, সেখানে বলা হয়েছে নিরস্ত্র ব্যক্তিকে আঘাত করবে না। তোমার শত্রু যদি তোমার সামনে নিরস্ত্র অবস্থায় থাকে তাকে আঘাত করবে না। আমি মুখে বলছি আমি কৃষ্ণের ভজনা করি, তা আমি কৃষ্ণের নীতি মানি না, সেই ডুপ্লিকেট নকল কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্তকে আমরা কৃষ্ণ ভক্ত বলে স্বীকার করি না। নকল তো সব জায়গাতেই আছে, খাঁটি ঘি নকল ঘি সব জায়গাতেই নকল জিনিসটা আছে। আমরা নকল দিয়ে বিচার করব না। মহাভারতে কৃষ্ণ যে নিয়ম আমাদের দেখিয়েছেন যে নিরস্ত্র ব্যক্তিকে আঘাত করতে নাই, হ্যাঁ, তো আমরা যদি কৃষ্ণের কথাই না মানি আমরা কিসের কৃষ্ণ ভক্ত? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে হে অর্জুন, তোমার সামনে যারা আছে ভাই বন্ধু, আত্মীয় স্বজন, সবাইকে তুমি হত্যা করো। এখন আইনের চোখে সবাই সমান। আমার ভাই যদি পরস্ত্রী হরণ করে, আমার ভাই যদি একশোটা শিশুকে খুন করে, ভাই বলে যদি আমি বলি না না আমার ভাই একশোটা শিশুকে খুন করেছে সুতরাং ভাইকে ক্ষমা করে দাও, আরে বিচারপতির ছেলেও যদি খুন করে বিচারপতি তাকে ফাঁসির আদেশ দিতে বাধ্য হয়। অনন্ত কোটি জগতের বিচারপতি, সমস্ত সৃষ্টির বিচারপতি ভগবান শ্রীকৃষ্ণ, তিনিও যখন দেখলেন এই সমস্ত আত্মীয় স্বজন ভাইয়ের নাম ভাইয়ের নাম ধরে এই সমস্ত দুর্যোধন এরা যেভাবে অন্যায় করেছে এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
হ্যাঁ, মহাভারতে বলা হয়েছে যে ছয় রকমের লোককে মৃত্যুদণ্ড দেওয়া যায়। এক নম্বর হচ্ছে যে খাবারের সঙ্গে বিষ মেখে আপনাকে খেতে দেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। তো দুর্যোধন ভীমকে মিষ্টির সঙ্গে বিষ মেখে খাওয়াতে গিয়েছিলেন, তো সেই হিসাবে দুর্যোধনকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। দুই নম্বর, যে ঘরে আগুন লাগায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। দুর্যোধন বারণাবতে যতুগৃহ নির্মাণ করে তাদেরকে আগুন লাগাবার চেষ্টা করেছিলেন, যদিও সেই চেষ্টায় তিনি সাফল্য লাভ করেননি। তো সেই অপরাধটিও দুর্যোধন করেছেন। হ্যাঁ, তো সেই জন্য দুর্যোধনকে দ্বিতীয়বার মৃত্যুদণ্ড দেওয়া যায়। হ্যাঁ, তিন নম্বর হচ্ছে যে মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে কেউ কাউকে আক্রমণ করে, সেটাও দুর্যোধন বহুবার করেছেন। হ্যাঁ, মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে তারা মানে আক্রমণ করেছেন, এরকম কাহিনী মহাভারতে প্রচুর আছে। হ্যাঁ, পাণ্ডবদের উপর আক্রমণ করেছেন, সেরকম কাহিনী আছে। তো সেই হিসাবে দুর্যোধনকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। যে অন্যের জমি দখল করে, চার নম্বর, যে অন্যের জমি দখল করে, জমিটি ছিল পাণ্ডুর জমি, পাণ্ডবদের জমি, হস্তিনাপুর ছিল পাণ্ডবদের রাজধানী, হ্যাঁ, কিন্তু দুর্যোধন অন্যায়ভাবে সেই জমি দখল করেছিলেন, তাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। যে ধন সম্পদ লুণ্ঠন করে, আমরা দেখি দুর্যোধন কিভাবে, তারা যখন পাণ্ডবরা যখন বিরাট রাজার বাড়িতে ছিলেন, তখন সেখানে তিনি গোধন, বিরাট রাজার গোধন তিনি লুণ্ঠন করার চেষ্টা করেছিলেন, সেই হিসাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। ছয় নম্বর হচ্ছে যে ব্যক্তি পরস্ত্রীকে বলাৎকার করে বা পরস্ত্রীকে হরণ করে, যেমন রাবণ পরস্ত্রীকে হরণ করেছিলেন, দুর্যোধন দ্রৌপদীকে বলাৎকার করেছিলেন, জোর করে তার বস্ত্র হরণ করার চেষ্টা করেছিলেন, সেই হিসাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া যায়। সুতরাং কেউ যদি অপরাধ করে, সে হতে পারে আমার ছেলে, হতে পারে আমার আত্মীয় স্বজন, কিন্তু সে যদি অন্যায় করে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। দুর্যোধন এই ছয় রকমের অন্যায় করেছিলেন, তাই তার ছয়বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। সুতরাং সে হতে পারে আমার ভাই, হতে পারে আমার আত্মীয়, কিন্তু অন্যায় করলে তাকে ক্ষমা করাটা, এটাকে তো বলে স্বজন পোষণ। স্বজন পোষণ এটা উচিত নয়। কেন আমরা স্বজন পোষণ করব? আমার ভাই যদি একশোটা শিশু খুন করে, আমি আমার ভাইকেও খুন করতে পারবো। হ্যাঁ, এটি হচ্ছে আমাদের বৈদিক সংবিধান। সুরজিৎ ভাই বললেন আমি অযুক্তির সম্রাট। হ্যাঁ, অর্থাৎ তিনি একজন সর্ব সর্বজ্ঞ বিচারক, তিনি সব জানেন, কারণ তিনি সুরজিৎ ভাই নিজেই ভগবান, তাই তিনি বিচার করতে সক্ষম। তিনি বুঝে গেছেন যে সুরজিৎ ভাই হচ্ছেন যুক্তির সম্রাট আর Premanjan Das হচ্ছে অযুক্তির সম্রাট। সেটা সুরজিৎ ভাই বুঝে গেছেন, কারণ তিনি হচ্ছেন স্বয়ং ভগবান, তিনি সব বুঝেন, সব জানেন, তাই তার বিচারই চূড়ান্ত বিচার। হ্যাঁ, যদিও শত শত লোক আমার যুক্তি বুঝতে পারে, কিন্তু সুরজিৎ ভাই তিনি বিচার করেছেন, যেহেতু তিনি ভগবান, তিনি বিচার করেছেন যে তিনি হচ্ছেন যুক্তির সম্রাট আর আমি হচ্ছি অযুক্তির, অযুক্তির কি সম্রাট তো আর বলা যাবে না, হ্যাঁ, অযুক্তির একটা বস্তা পচা একটা ব্যক্তিত্ব ব্যক্তিত্ব। হ্যাঁ, আর সুরজিৎ ভাই হচ্ছেন যুক্তির সম্রাট, তিনি সেটা বুঝে গেছেন এবং যুক্তির সম্রাট হিসাবে তিনি বিচারের আসনে বসে গেছেন, স্বঘোষিত বিচারক, যার বিচার কেউ মানে না, যার বিচার কেউ মানে না, হ্যাঁ, স্বঘোষিত বিচারক, তিনি নিজেকে যুক্তির সম্রাট বলে মনে করছেন, নিজেকে সর্বজ্ঞ ভগবান বলে মনে করছেন, যার জন্য তার বিচারটাই চূড়ান্ত, ফাইনাল ভয়েস, ফাইনাল ভয়েস। তিনি বুঝে গেছেন যে Premanjan Das তিনি যুক্তির কিছুই বুঝেন না, আর সুরজিৎ বাবু সুরজিৎ বাবু যুক্তির সম্রাট এবং তার কথাই চূড়ান্ত, তার কথাই কোটি কোটি লোক মানবে, কারণ তা তিনি যা বলবেন তার শ্রীমুখ থেকে শ্রীকণ্ঠ থেকে যেটা বেরোবে সেটাই চূড়ান্ত, কারণ তিনি ভগবান। হ্যাঁ, তো এটা আমি ক্রমে ক্রমে বুঝতে পারছি। আপনাদের সঙ্গে কথা বলা মানে আমাদের সময় নষ্ট করা আর কিছুই না, আমাদের সময়ের মূল্য আছে, আপনাদের সঙ্গে কথা বলে শুধু সময় নষ্ট করা। তবু বলি যাতে অন্যরা যাতে বিভ্রান্ত না হয়। আপনি সহজেই বিভ্রান্ত হচ্ছেন আমরা বুঝতে পারছি, কিন্তু অন্যরা যাতে বিভ্রান্ত না হয় সেজন্যই আমরা দু চার কথা বলার ইচ্ছা না থাকলেও অনেকের অনুরোধে বলি, না হলে আপনার সঙ্গে সময় নষ্ট করার আমার বিন্দুমাত্র আগ্রহ। কৃষ্ণ। তো সবকিছুই খাঁটি এবং নকল আছে, খাঁটি ঘি, নকল ঘি, হ্যাঁ, এগুলি বাজারে পাওয়া যায়, খাঁটি সোনা, নকল সোনা। তো ঠিক সেই রকম যারা শাস্ত্র মানে না তারা হচ্ছে আসল নাস্তিক, আর যারা তিলক কেটে পকেটমার পকেটমারি করে, সেটা হয়, আমরা দেখেছি বাংলাদেশে কিছু মুসলমান তারা তিলক কেটে পকেটমার করেছেন, পকেটমারি করেছেন। হ্যাঁ, এবং মায়াপুরেও অনেক সময় কিছু পকেটমার আসে, তিলক কেটে তারা পকেট মারেন। তো আমরা তো আচরণ দিয়ে বিচার করব। তুমি তিলক কেটেছ, পুলিশের পোশাক পরে তুমি যদি ভয়ে বাথরুমে লুকিয়ে থাকো তাহলে তো আর তোমাকে পুলিশ বলা যাবে না।
ঠিক তেমনি তুমি ধর্মের পোশাক পরে তুমি যদি অন্যায় করো, তোমাকে অধার্মিকই বলতে হবে। তো যাই হোক, এখন কেউ যদি ধর্মের পোশাক পরে কেউ যদি গীতা না মানে, ভাগবত না মানে, অন্যায় করে দুর্যোধনের মতো, তাহলে তো তাকে অধার্মিকই মানতে হবে। তো আমরা তো পোশাক দিয়ে ততটা বিচার করব না। হ্যাঁ, পোশাক পরে, পুলিশের পোশাক পরে অনেকেই অন্যায় কাজ করে, হ্যাঁ, কিছু নকল পুলিশ ধরা পড়েছে। তো যাই হোক, তো আপনি তো নিজেকে যুক্তির সম্রাটের আসনে বসিয়েছেন, স্বঘোষিত স্বঘোষিত সম্রাট। হরে কৃষ্ণ।